নমস্কার, আমার নাম তন্ময় ঘোষ। আপনারা দেখছেন আবহাওয়া টাচ। বঙ্গোপসাগরের উপকূলবর্তী এরিয়ায় যে তাপমাত্রার প্রভাব খুব এখনও পর্যন্ত বর্ষার প্রভাব তেমন নেই। দক্ষিণবঙ্গে বর্ষার প্রভাব দেখতে পায় লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এখনও উত্তরবঙ্গে বর্ষার প্রভাব নেই। এই তাপমাত্রার প্রভাব এখনও পর্যন্ত থাকবে। কাল বৃষ্টি হয়েছিল, কিন্তু আজ বৃহস্পতিবার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এখন কিছুদিন যাবতই বৃষ্টিপাত তেমন নেই বললেই চলে। তো আবহাওয়া হাওয়া প্রতিদিন পরিবর্তন হয়। তো বিকেল দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও থাকতে পারে, কারণ প্রতিদিন আবহাওয়া পরিবর্তন হচ্ছে। তো সোমবার থেকে আবহাওয়ার কিছু পরিবর্তন হয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আস্তে আস্তে বাড়বে। সোম, মঙ্গল, বুধ এবং বৃহস্পতিবার নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা ভালোই লক্ষ্য করা যাচ্ছে। এখন আমাদেরকে সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তাপমাত্রা এখনও পর্যন্ত সোমবার পর্যন্ত যে প্রচুর পরিমাণে পারদের যে উঠে গিয়েছে তা এখনও পর্যন্ত সোমবার পর্যন্ত তা আমাদের তার প্রকোপ সহ্য করতে হবে। লক্ষ্য করা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে মৌসুমের প্রভাব ভালোই রয়েছে, কিন্তু আমাদের উত্তরবঙ্গে প্রভাব এখনও পর্যন্ত দেরি আছে প্রভাব পড়তে। বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে এখনও তাপমাত্রার প্রভাব আমাদেরকে সহ্য করতে হবে। তারপর সোমবার থেকে হালকাতর বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে এবং তাপমাত্রার প্রভাব আস্তে আস্তে কমবে। যতক্ষণ না বর্ষার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, এর তাপমাত্রার প্রভাব এমনিভাবেই চলবে, কারণ মেঘলা ওয়েদার, তার সঙ্গে রোদের তাপমাত্রা, সূর্যের তাপমাত্রা, তাই একটু গরম বেশি।
বর্ষা আসতে উত্তরবঙ্গে কিছু সময় এখনও লাগবে। দক্ষিণবঙ্গে মৌসুমের প্রভাব বা বর্ষার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে এখনও বর্ষা আসতে পরের মাস পর্যন্ত লাগবে। জুন মাসটা যতক্ষণ না অবধি পেরোচ্ছে ততক্ষণ বর্ষার প্রভাব তেমন লক্ষ্য করা যায়নি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।